পাবনা চার আসনের ঈশ্বরদীতে জামায়াতে ইসলামীর প্রার্থী ও জেলা জামাতের আমির অধ্যাপক আবু তালেব মণ্ডলের মোটরসাইকেল র্যালিতে হামলা হয়েছে। এ সময় গুলি চালানো হয়, ভাঙচুর করা হয় প্রচার বহরের গাড়ি ও মোটরসাইকেল।
তালেব মন্ডলের গাড়ির উপরে হামলা হচ্ছে। তালেব মন্ডলের গাড়ির উপরে বিএনপি সন্ত্রাসীরা হামলা করতেছে। বিএনপি সন্ত্রাসীরা তালেব মন্ডলকে।
সাতাশ নভেম্বর ওই প্রচার বহরে থাকা জামাতের নেতাকর্মীদের মুখে শুনুন ঘটনার বর্ণনা।
আমাদের এক কর্মী ভোট চেয়ে ফেরার পথে মক্কেল মৃধার নেতৃত্বে একটা গ্রুপ তার উপর হামলা করে। আমরা তার প্রতিবাদে আমরা কি আজকে মোটরসাইকেল শোডাউন নিয়ে শান্তিপূর্ণভাবে আমরা যাওয়ার আলহাজ মোড় দিয়ে ঘুরে ব্যাক করার সময় ঠিক আলহাজ মোড় থেকে মূলত আমাদের উপর হামলা শুরু হয়। মূল উদ্দেশ্য হলো আমাদের সম্মানিত জেলা আমিরকে হত্যার উদ্দেশ্যে এবং এর সাথে যারা নেতৃবৃন্দ ছিল তাদের উপরে মূলত টার্গেট করে আজকে হামলা করা হয় এবং আমার জেলা আমিরের গাড়িকে ভাঙচুর করা হয় এবং অসংখ্য মোটরসাইকেল সহ আগুন ধরায় দেওয়া হয়। আমাদের অনেকের বাড়িতে আগুন ধরায় দেওয়া।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
রামদা গুলি গুলি করে আমার পায়েতেও অনেক গুলি করছে, গুলি করে রামদা দিয়ে চাপাতি ইট মাট দিয়ে ই করে আমাদের বহুত ভাই বোনদের মানে ভাইদেরকে আহত করছে।
জামাতের প্রার্থী অভিযোগ করছেন, প্রতিপক্ষ বিএনপি নেতার অনুসারীরা এই হামলা চালিয়েছে।
এই হাবিবের লোকজন, হাবিব তো মূলত আওয়ামী লীগ কর্তৃক আসা, আওয়ামী লীগের চরিত্র এখনো তার শেষ হয়নি। একই কায়দায় আমাদের উপরে অতর্কিত হামলা চালিয়েছে। মক্কেল মৃধা নামে নেতৃত্ব দিয়েছে ওখানে। আমাদের পাঁচ ছয়জন মতো গুলিবিদ্ধ হয়েছে, যাদেরকে রাজশাহীতে রেফার করা হয়েছে। আর অন্তত পঞ্চাশ জন মতো আহত হয়েছে, ইনজুরি হয়েছে, মাথা ফেটে গেছে, রক্তাক্ত হয়েছে। এই আমাকেও হত্যা করার জন্য আমার গুলি করা হয়েছে, আমার গাড়ি একেবারে সব ধ্বংস হয়ে গেছে, শেষ হয়ে গেছে। ন্যাক্কারজনক এই ধরনের কাজ করছে, যেটা ইতিপূর্বেই হাবিব এই ধরনের কথাবার্তা বলছিল যে এই নৃশংসতা চালানো হবে, বর্বরতা চালানো হবে, গুলি চালানো হবে। পনেরোটা থেকে বিশটা আমাদের মোটরসাইকেল জ্বালিয়ে দিয়েছে, একটা বাড়ি পুড়িয়ে দিয়েছে। ইকবাল হোসেন নাম আমাদের এক দায়িত্বশীল, দুইজন এখন মুমূর্ষু অবস্থায় আছে, তারা রাজশাহী হাসপাতালে।
খবর পেয়ে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে বলে পুলিশের এই কর্মকর্তা জানাচ্ছেন।
প্রচার প্রচারণাকে কেন্দ্র করেই আজকে একটা সংঘর্ষের সূত্রপাত হয়েছিল। আমরা সংঘর্ষের খবর পেয়ে ঘটনাস্থলে আসি, এসে দেখলাম অনেকে আহত হয়েছে এবং তিন চারটি মোটরসাইকেল এখানে পোড়ানো হয়েছে। আমরা বিষয়টা অনুসন্ধান করছি, অনুসন্ধান শেষে প্রকৃত বিষয়টা জানাতে পারবো।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।